বন্ধুরা দেখুন, বোতল থেকে বেরিয়ে যাচ্ছে একটি সাপ। এই সাপটিকে পুরুলিয়া জেলার বান্দোয়ান থানার আশপাড়া গ্রাম থেকে রেস্কিউ করা হয়েছে। সাপটি খুব ছোট্ট সাপ এবং এর মাথাটি দেখতে পাচ্ছেন যে মাথাটি কালো রঙের এবং গোটা শরীরের উপর দিকটাতে কালো কালো স্পট রয়েছে, বেশ কিছুটা ছাড়া ছাড়া ছোট ছোট কালো কালো দাগ। তো এই সাপটির নাম হচ্ছে কৃষ্ণশিরা সাপ বা কালো মাথার সাপ, Black headed snake. তো আপনারা এই সাপটিকে দেখলে দয়া করে মারবেন না, কারণ এটি সম্পূর্ণ নির্বিষ সাপ। এটি অনেকটা সেই ঘরগিন্নি, যেটাকে আমরা বলি গিরগিটি, তার মতো গায়ের কালার এই সাপটির এবং শরীরের উপরের অংশটা পুরোপুরি একদম সমতল, মানে পিঠের অংশটা। এবং সাপটি অত্যন্ত ছোট সাপ, খুব ছোট একটি সাপ এবং একটু ভীতু স্বভাবের সাপটি। সহজে কামড়ায় না, মানে কামড়ায় না বললেই চলে। শুকনো পাতা কিংবা মাটির নিচে এই সাপটি থাকতে পছন্দ করে এবং ছোট ছোট প্রাণী, অনেক ক্ষতিকর প্রাণীকে আমাদের পরিবেশ থেকে খায়, খেয়ে আমাদের উপকার করে। অনুরোধ করব যে আপনারা সাপটিকে মারবেন না। সাপটি দেখুন, খুব সুন্দর ছোট্ট একটি সাপ এবং দেখতে অত্যন্ত সুন্দর সাপটি। গ্রীষ্মকালে বনের শুকনা পাতার উপর নেহাত কৌতূহলের বশে কিংবা নিজেদের স্বার্থে কিংবা আনন্দের জন্য যখন আমরা আগুন লাগিয়ে দিই, তখন এই ধরনের ছোট ছোট সাপ বা ছোট ছোট প্রাণীগুলো কোথাও পালাতে না পেরে জীবন্ত পুড়ে মারা যায় এবং তার ফলে বনের বাস্তুতন্ত্রের ভারসাম্য বিঘ্নিত হয়। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে বনে আগুন লাগাবেন না, এদেরকে বাঁচতে দিন। এরা আমাদের খুবই উপকার করে, বিভিন্ন রকমের, আপনাদেরকে তো বলেছি, বিভিন্ন রকমের ছোট ছোট ক্ষতিকর কীটপতঙ্গকে উপকার করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।